প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইলিশ বাংলা নিউজ থেকে স্বাগতম। আজ শনিবার, আজকে আমরা আছি রাজধানী কারওয়ান বাজার মাছের পাইকারি আড়তে। এখানে পাইকারি মাছ বিক্রি করা হয়। 2 কেজি ওজনের, 1 কেজি 900 গ্রাম, 700 গ্রাম, 500 গ্রাম, এমনকি জাটকা ইলিশ এখানে পাইকারি দরে বিক্রি করা হয়। তবে খুচরা যারা চারটা পাঁচটা নেয়, তারা আসলে এখান থেকে খুচরা দরে নিতে পারে। তবে যারা এখান থেকে আপনারা পাইকারি দরে মাছ নিতে চান, অবশ্যই এখানে যোগাযোগ করলেই আপনারা চাঁদপুর, ভোলা, বরিশাল, বিভিন্ন জায়গার যে বড় সাইজের ইলিশগুলো আসলে আপনারা নিতে পারবেন। আপনারা যদি মাছ নিতে চান, অবশ্যই আমাদেরকে মেসেজ করবেন, তাহলে আমরা যোগাযোগ করে দিতে পারবেন। আর আপনারা সরাসরি রাজধানী কারওয়ান বাজার মাছের পাইকারি আড়তে গেলেও আপনি এই ধরনের মাছ নিতে পারবেন। মূলত এখানে আমাদের ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক করে দিবেন।